বহুদিন আগে থেকে আমার বাপ এখানে আসছে, আমার বাপ গত হওয়ার পরে আমরাও এখানে আসি, গতবার আসছি, এবার কাজের জন্য কিন্তু এইবারই প্রথম এই ফুরফুরা শরীফ বহুদিন আগের থেকে এই দরবার শরীফটা হকখানি দরবার, এই দরবারে আমরা আসি, এলাকার লোকও আসে এবং এখানেই না আমরা দারুস সালামেও যাই ইনশাআল্লাহ, দারুস সালামে আমরা যাই।
কত বছর ধরে আসতেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো।
আপনার বক্তব্য শেষ।
হ্যাঁ, এখন আপনি কিছু বলেন মুরব্বী, কিছু বলার নাই?
এত।
কতদিন ধরে আসতেছেন?
মুরব্বী, আপনার বাড়ির ঠিকানা আমি এখানে কোন জায়গায় আপনি কইতে পারেন না?
মেলা দিন হইলো।
আপনার বাড়ির ঠিকানা কোন জায়গায় কইতে পারেন না?
নাটোর, নাটোর থেকে। ভাই কতদিন ধরে?
নাটোর থেকে।
নাটোর থেকে। কতদিন হলো?
এই আমরা সব এক ইয়াতে আসি সব।
আপনি কতদিন ধরে আসেন?
এই মুরব্বীরা যতদিন হলো আমরা ততদিন হলে না, হিসাব না আমার।
তাই কোনো হিসাব নাই? আচ্ছা আচ্ছা, কতদিন হলো চাচা আপনার আসা?
আমরা মোটামুটি আমি বোঝার থেকে শুরু করে এখানে আসিচ্ছি দরবার শরীফ।
আল্লাহু আকবার,
ওখানে যখন পুরাতন চারটে পাঁচটা গাছ ছিল তখন থেকে আমরা দারুসালামে যাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের ভাই স্যার এখানে সবসময় কাজে আসি আমরা এখানে, যখন বড় ডাকে তখন আমরা কাজে সাড়া দিই।
আচ্ছা মাশাআল্লাহ। এই যে দেখুন, এই যে মুরব্বী চাচারা আমাদের বাবার বয়সী, ইনি বলছেন যে আমি বুদ্ধি বয়স থেকে এখানে আসতেছি। আল্লাহু আকবার। তার মানে কতদিন ধরে আসতেছে, কত বছর ধরে, আমাদের জন্মের আগে থেকে। মাশাআল্লাহ, খুবই ভালো। চলছে পূর্ব মাঠের বাঁশ বাঁধার কাজে। যে দেখুন কিভাবে বাঁধতেছে বাঁশ। মোটামুটি আলহামদুলিল্লাহ পূর্ব মাঠ বাঁশ বাঁধার কাজ প্রায় শেষের দিকে, একদম আমরা শেষ প্রান্তে আছি। এই যে চারদিকে চারটা বাঁশ একভাবে এক জায়গায় যুক্ত করা হচ্ছে। এই হলো অবস্থা দেখুন বাঁশ বাঁধার। এভাবে বাঁশ বাঁধতে হয় অনেক কষ্ট করে। এই ভাইয়েরা দেখুন দেখুন দেখুন, এভাবে বাঁশ বাঁধার কাজ হয়। এই যে এইভাবে বাঁশ বাঁধে। আপনারা সবাই কি নাটোরের নাকি ভাই? সব নাটোরের। এর আগেও কি বাঁধছেন বাঁশ? আচ্ছা, তাহলে তো মানে নতুন না, পুরাতন। এভাবে উপরে উঠে বাঁশ বাঁধতে হয়। আজকে পূর্ব মাঠের বাঁশ বাঁধা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
কাঁচা পুরাই খপি। হ্যালো
কাম করাইছে 1 ঘন্টা কি একটা তার আবার আমার ভিডিও সময় আছে সুজন।
এই যে কি এটা দেখি তো।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? ওয়ালাইকুম আসসালাম।
এদিকে একটু ধরো বাবু, এখানে একটু দাঁড়ান বলে দিই। এদিকে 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 আমার দিকে করে দাঁড়াও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা দেখছেন পাকশী ইসালে সওয়াব মাহফিলের যে প্যান্ডেলের কাজ, এটা আমরা আছি এখন পূর্ব মাঠ। পূর্ব মাঠ আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। আপনার যে বাঁশের যে কাজগুলি, বাঁশ বাঁধার যে কাজগুলি, এটা প্রায় শেষের দিকে। এদিকে একটু দেখা দাও, এই যে ভাইরা আসছে, ভাইরা আসছে সকলেই নাটোর থেকে। নাটোর কোন জায়গা? বড়াইগ্রাম নাকি?
হ্যাঁ, নাটোর অর্জুনপুর।
অর্জুনপুর। আচ্ছা, এই যে ভাইরা আসছে নাটোর অর্জুনপুর থেকে। কতজন আসছেন ভাই আপনারা?
আমরা আসছি প্রায় 70 জন।
70 জন। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন ভাইরা 70 জন আসছে একসাথে।
ভাই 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 আবার বাঁচতাও
এই 70 জনে সবই যুবক তরুণ, মানে বুড়া টুরা কম, যারা কাজ করতে পারে এরকম আসছে সব।
টান দিয়ে লেগা না আমার।
তো এরকম আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ পরিপূর্ণ কাজের আপডেটটা দেওয়া হবে। দৈনন্দিন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, কতদূর কাজের অগ্রগতি হলো সবকিছুই ইনশাআল্লাহ দেখানো হবে। আপনাদেরকে কিছু বলবেন? হ্যাঁ, আপনাদের অনুভূতিটা একটু বলেন ভাই, কতদিন ধরে আসতেছেন? কতদিন ধরে আসতেছেন আপনারা? হ্যাঁ ভাই, কয় বছর হলো?
4 বছর হলো।
4 বছর যাবত আসতেছে ভাইরা, মাশাআল্লাহ খুব ভালো। বেঁচে থাকলে আল্লাহ সুস্থ রাখলে
ইনশাআল্লাহ আমরা আসতেছি প্রায় 6-7 বছর।
6-7 বছর, মাশাআল্লাহ
জি জি, মাহফিলেও আসি, কাজেও আসি,
মাশাআল্লাহ। তাহলে তো অনেক অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞতা আছে মাশাআল্লাহ, ভালো।
অভিজ্ঞতা অনেক।
ঠিক আছে, এই একই ইসের একসাথে, একই সাথে।
হ্যাঁ, আমাদের একসাথে।
আচ্ছা মাশাআল্লাহ, 70 জনের ব্যাচ। কিসে আছে বাস?
হ্যাঁ, আমরা বাসে আসছি।
কই বাস কই?
বাস ওই গেটে রাখা আছে, ওই জায়গায়।
ও তাই, মাশাআল্লাহ। বাসে করে 70 জন, বুঝতেছেন তো? আমাদের পাশে পার্শ্ববর্তী যে জেলা, নাটোর জেলা থেকে আসছে, না পাবনার পার্শ্ববর্তী নাটোর জেলা। তো আপনাদেরকে দাওয়াত রইল 22, 23, 24 জানুয়ারি 2026। অবশ্যই আপনারা ইনশাআল্লাহ মাহফিলে আসবেন আর বেশি বেশি করে প্রচার করবেন। যেহেতু এবছর ডেটটা একটু চেঞ্জ হয়েছে, কাজেই অনেকের হয়তো আগের ডেটই জানা, নতুন ডেট হয়তো জানে না, এই জন্য আপনারা একটু প্রচার করবেন বেশি বেশি করে, যাতে সকলেই মোটামুটি জানতে পারে যে এবছর ডেট চেঞ্জ হয়েছে। তো একটু ইয়ে করো ভাই, ওদিকে তো কাকে ডাকে?
আমাকে।
আপনাদের সে মুরব্বী কই? আপনাদের প্রতিনিধি কই?
বানাইছে আবার কেন জানে? ওই যা যা যা।
মুরব্বী কই? আপনি নিয়ে আসছে কে? সবাই মানে
ও আমার যেটা আসল এটা হলো অসুস্থ তো, হ্যাঁ আসে না, একজন আইছে ওই জায়গাতে।
প্রতিনিধি কই? আচ্ছা, আপনি একটু কথা বলেন এদিকে। ছোট ভাই আপনারা একটু আসেন ভাই, কেউ কেউ যদি দাঁড়ান একটু আসেন। আপনি হলো
জলিল ভাই, আব্দুল জলিল ভাই এদিকে আয়েন।
একটু দূরে নিয়ে দেখো বাবু, যাতে সবাই আসে।
আরে
আসেন মুরব্বী, আসেন চাচা, বাস হাতেই থাকুক, সমস্যা নাই।
দিছি তো আমি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অস্ত্র না থাকুক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। তা আপনারা কেমন আছেন?
আমরা সবাই ইনশাআল্লাহ, আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আপনারা কতজন আসছেন একসঙ্গে?
আমরা মোটামুটি 60-70 জনের মতো জি বাসে।
70 জন। বাসে আসছেন শুনলাম।
আমরা নাটোর জেলা থেকে আসছি।
বাসে আসছেন। আজকে আপনারা প্রথম আসছেন নাকি?
জি, আমরা প্রথম আজকে
মানে এই মাহফিলে আজকে প্রথম?
খেদমতের কাজ আজকে প্রথম।
মাশাআল্লাহ।
প্রতি বছরই আসি ইনশাআল্লাহ।
তো হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সব তরুণ যুবক এবং কিছু আমাদের মুরব্বীরাও আছেন যারা প্রবীণ অভিজ্ঞতা সম্পন্ন, তারাও আছেন। সর্বমোট প্রায় 70 জন মতো আসছে। সকলেই হলো আপনার বাসে করে আসছে। পার্শ্ববর্তী জেলা আমাদের নাটোর জেলা থেকে সকলে আসছে খেদমতের জন্য। তো আজকে ভাইরা যে কাজ করতেছে সেটা হলো পূর্ব মাঠের প্যান্ডেলের যে বাঁশ বাঁধার কাজ, এই কাজটি ওনারা আঞ্জাম দিচ্ছেন। আজকে ইনশাল্লাহ মনে হয় শেষ হয়ে যাবে বাঁশ বাঁধা নাকি?
আমাদের
হ্যাঁ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ শেষ করে ফেলাবো আমাদের লোক আরো আছে ওই সাইডে গর্ত করতেছে, টয়লেটের কাজ করতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ বলছে শেষ করে ফেলাবো। আচ্ছা আচ্ছা, ওদিকে বাথরুমের যে কাজটি হচ্ছে ওটাও আপনাদেরকে দেখানো হবে।
খনন কাজে কিছু আছে?
তো আপনি কিছু বলেন, কে একটু কথা বলতে পারবেন?
জি বলেন।
মাহফিলের দাওয়াত দিয়ে দিবেন অবশ্যই, 22, 23, 24শে জানুয়ারি 2026 মাহফিলের দাওয়াত দিয়ে দিবেন।
আমরা খেদমত আছি, আপনারাও খেদমত করেন।
হ্যাঁ বলে
আমরা সকলে ইনশাল্লাহ এই ফুরফুরা দরবার শরীফের খেদমতের কাছে আছি। আপনারা সকলে ইনশাল্লাহ চেষ্টা করবেন শরীক হওয়ার জন্য।
শরীক হওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আর দাওয়াত রইল সামনে
হ্যাঁ
সামনে জানুয়ারির 22, 23 ও 24 জালসা, ইনশাল্লাহ আমরা সকলেই আসার চেষ্টা করব ইনশাল্লাহ।
22, 23, 24 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দরবারে ফুরফুরা শরীফ, দরবারে ফুরফুরা শরীফ, পাকশি ইসালে সব মাহফিল।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ ছোট ভাই একটু কথা দেন।
ঘোরা ঘুরে দেখো, ঘোরা ঘুরে সবাই ঘোরা করে দাও, সবাই ঘোরা করে দাও।
এই শোন, হয়নি সবাই বাসা, তোর বাপের বাসান শুনি নাই।
আপনি কই ছিলেন এতক্ষণ? আপনি কই ছিলেন?
এখন এখন নিয়ে ওই গ্রুপে ইয়ে কর।
আপনারা সব একই গ্রুপ না?
হ্যাঁ হ্যাঁ, একই।
হ্যাঁ, একই তো গ্রুপ সব।
এই যে এই লোক বক্তব্য দিবে।
হ্যাঁ, কেউ কথা বলবেন? কেউ কথা বলবেন? কে কথা বলবেন? কে কথা বলবেন?
কি বিষয়ের উপর কথা বলা লাগবে?
কি এই যে আপনার ফুরফুরা সম্পর্কে, এই দরবার সম্পর্কে, পীর সাহেব হুজুরদের সম্পর্কে।
হ্যাঁ, কি জন্য আসলেন ওই তো ছবি তুলতেছে আপনার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এই ফুরফুরা সম্পর্কে হলো, আপনারা যারা দেখতেছেন দোয়া করবেন, এই যে এনারা খেদমত করার জন্য আসছে।
বিসমিল্লাহির রহমানির
আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, এই পূর্ব মাঠের মোটামুটি বাঁশ বাঁধার কাজের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।